হ্যালো ফ্রেন্ডস, আমি এখন মন্দিরে এসেছি এখানে। আর এখানে দোকানে এসেছি কিছু জিনিসপত্র কেনার জন্য, কানের টানের। আমার ভাইজিকে সঙ্গে নিয়ে এসেছি। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ক্যামেরার সামনে আসতে চাই না ওকে, তো ঠিকই ওকে ক্যামেরাটা একটু দিয়ে ঘোরালাম। হয়ে গেল কিছু কেনাকাটা। আমি এখন যাচ্ছি বাড়ি ফিরে। বেশিক্ষণ হয়নি, এই মাত্র এলাম। এখানে আবার বিকেলবেলা আসবো, মানে সন্ধ্যেবেলাতে লাইটিং দেয়, লাইটিংয়ে খুব সুন্দর লাগে দেখতে মন্দির। এই যে মন্দির থেকে এখন বেরোচ্ছি বাইরে, গেটের বাইরে যাচ্ছি। এখানে জল কাদা খুব, সাইডে সাইডে যাচ্ছি, রাস্তায় ভিড়ও রয়েছে মোটামুটি। বারো মাস এখানে জল থাকে। রাখি পূর্ণিমার জন্য ভিড়টা একটু হয়েছে। সকাল থেকে একদম ভিড় ছিল না, বেলা হচ্ছে তো একটু করে ভিড় বাড়ছে। ভিড়টা দেখতে পাবেন যে ভিড়।
হ্যাঁ, ডেগের গুলা লিবে তোমারা।
চলে এসেছি বাড়ির কাছাকাছি।
হ্যাঁ,
এখন শরীরটা একটু ভালো আছে বলে একটু বেরিয়েছি। রাত্রের দিকে হলে জ্বর আসছে,
কোনো বুঝতে জানে ফাঁকে আর মামি আর বুঝতে।
জ্বরের শরীরটা একদম ভালো লাগছে না। এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তা কিছু এখানে কিনবি নাকি?
পিসি একবারে ছোট আছে কানের,
বাড়ির কাছাকাছি এসে গেছি। মন্দিরেও যাওয়া হলো, দোকানে কিছু জিনিস কেনা হলো।
কানের ঘুরে কানের কিনলো।
না গো, মায়ের জন্য না, আমার জন্য। মা করে না ওইসব। এই যে এটা কিনলাম,
তুই একটা নিবি না
মন্দিরে ওখানে দোকান আছে, ওখান থেকে এটা কিনলাম। কেমন হয়েছে বলবে।
কানের গুলাও?
কেনা পেলাম, দোকানে কিছু এসছি খদ্দের। প্রসাদ, প্রসাদ কিনছে।
এটা পাঁচের পকেট দেবো না?
হ্যাঁ, পাঁচের পকেটে দিয়ে দাও।
এলাম রোদে খুব গরম লাগছে।
দুটো কি একটা?
এটাও কিনলাম আমি কিছুক্ষণ আগে, আসছি কেমন হয়েছে এটা বলবেন।
পঁচাশি টাকা।
আর একটা ক্লিপ দেখাচ্ছি একদম। এই যে এটা কিনলাম
হ্যাঁ, দিয়ে দিয়ে তিনশো মাচিস আরও আনি মাছ।
কানের, এটা নিল একশো কুড়ি ছিল, একশো আশি, একশো কুড়ি ছিল, আশি টাকা দিলাম। এই বড় কানেরটা যেটা নিলাম ওটা পরে দেখাচ্ছি কেমন লাগছে, আপনারা বলবেন। পরি এখন, ঠিক আছে, আমি পরে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, বলবেন কানেরটা কেমন লাগলো। পরলাম,
নিয়ে নাও, গোপ্রসাদ নিয়ে নাও,
বড় কানের খুব একটা পরি না, তো এটা আমার খুব পছন্দ হলো তাই কিনে নিলাম।
পূজা সেট নিয়ে নাও পঞ্চাশ টাকা। তো ইয়া দে আজ ইয়া
আর এই অক্সিডাইজটা
এ মিতালি, হ্যাঁ দে তোদের ও ডাক।
খুব গরম লাগছে, ফ্যান চলছে, ফ্যানটা সেই আস্তে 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 চলছে গরমের মধ্যে। আজকে তাও বৃষ্টি পড়েনি, বৃষ্টিটা আজকে বন্ধ আছে, জানি না দুপুর দিকে বিকাল দিকে পড়বে কি না। এই যে এলো ভাইপো, কোথায় গিয়েছিল কি জানি, সাইকেল নিয়ে এলো। আজ ওদের স্কুল ছুটি রাখির জন্য, কাল রবিবার ছুটি, সোমবার পুজো আছে, এখানে ভিড় হয় ওই জন্যে সোমবারও ওদের ছুটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করবে যদি ভালো লাগে। ঠিক আছে, বাই।
না উঠবে।